তোমরা এখানে কি করছো?
আমরা দিয়ে অনেক অনেক খেলা করছি।
আমরা পশু পাখি দিয়ে এখন এখানে খেলা করছি।
কি খেলা করছো?
পশু পাখি।
পশু পাখি।
দেখি তোমাদের পশুগুলো কি কি, কোনটা কি পশু দেখি বলো তো।
ঠিক আছে। এটা হচ্ছে সিংহ, এটা জেব্রা, এটা চিতাবাঘ, এই যে মুরগি, এই যে গরু, আর এখানে পানি, তাই এখানে কুমির। এই কুমিরটার মুখ এরকম করা যায়, দেখা আবার খোলা যায়, এইরকম করে খোলা যায় আর আটকানো যায়। এই যে জেব্রা, জেব্রা, আর এই যে একটা গন্ডার, এই যে মোটর সাইকেল,
গন্ডারটা দেখি, তোমার গন্ডারটা দেখি পড়ে গেছে।
এই যে না পরে এই যে গন্ডারটা, এই যে গন্ডারটা, এই যে দেখেন হাতি, হাতি। এখন সিংহটা গরুটাকে আক্রমণ করে খেয়ে ফেলবে। নম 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 নম।
হুম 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 হুম
এখন বাসায় যাচ্ছে ওর।
হুম।
একটু মোটর সাইকেলটা চালাতে ইচ্ছা করতেছে, তাই সে এখন মোটর সাইকেলে চড়তেছে। এখন এসে গেছে বাসায়, তাই এখানে বাসায় চলে গেছে। এই যে এখন ওই বনে একটা শিকারি আসছে, সেই শিকারিটা এর সাফারি সব পশুকে মেরে ফেলতেছে। পিউ, এই পিউ, হাতিটাকেও মেরে ফেলি। পিউ পিউ। এবার গন্ডারটাকে, এবার এই সিংহটাকে মেরে ফেলতে হবে। পিউ, এবার এইটাকে পিউ, এবার এইটাকে পিউ।
আবার শেষ। আহ আর হচ্ছে এই যে পিউ। আল্লাহ, আমাদের putul, আমার পুতুলের সাফারি পার্কটা তো সব পশুদের মেরে ফেললো, এখন আমরা কি করব?
আর
আল্লাহ, পুতুলটা আমাদের সব পশু পাখি মেরে ফেললো।
হুম
পশু পাখিগুলোকে কি অবস্থা করছে!
এই যাও, নাহলে তোমাকেও আমি গুলি করে দেব।
আহ এই চোর!
হুম, আমি সব পশু পাখিদের মেরে ফেলে করে দেবো।
না না, আমি আমার কুমিরকে তো করতে দেব না। No no no,
না, মারা গেল তোমার কুমির।
আমাকে দিও।
এখন তোমার একটাও পশু বাকি নেই।
একটাও পশু দেখি বাকি নেই। ওই যে ছাগল আছে।
কই?
হুম হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাইকে আমি মেরে ফেলেছি। হা হা হা। হা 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 হা, সবাই মারা গেছে। হা হা হা।
এখানে সব পশুগুলো এখানে, এই আমার এই পশুগুলো এখানে থাকুক। হ্যাঁ হ্যাঁ, আমার পশুগুলো কি কি হয়ে
আমার পশুগুলোকে সব মেরে ফেললো।
আসতে বলো কেন?
গেল?
আরে জোরে বলো।
হুম
আমার পশু কি হয়ে গেল?
হুম।
আমি তো স্যার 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 আমি
আমার পশুগুলোর কি অবস্থা করে দিল? আমার পশু এইরকম মরে।
আমি আবার এসেছি। এখন আমি সব এই এই গরুটাকে নিয়ে যাব। এখন আমি যে সব এই মাছটাকেও তাড়াতাড়ি দিয়ে দাও।
দে দে আমার পশু দে, তুই নিয়ে নিচ্ছিস কেন?
এই যে মুরগিটাকেও নিয়ে যাই, হাঁসটাকে এখন বাসায় গিয়ে এগুলো আমি খাবো।
বাঘটা আমি আমার অনেকগুলোকে নিব বাসা, যদি নিয়ে নেয় আবার আমি সবকে নিয়ে সব।
এখন এই যে বুড়ি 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 বুড়িকে রাখি,
এবার কি করবো? এগুলো তো মেরেই ফেললো। এইগুলো মারতো না তাহলেই ভালো হইতো। আল্লাহ, আমার পশুগুলোকে কি অবস্থা করলো, আর কয়েকটা নিয়েও নিয়ে গেল।
রান্না করতে দিই। হা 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 হা। হুম, দেখি। ও ও সুরটাকে কেটে নিই। ওয়া কেটে নিয়েছি, এটার ভিতর দিয়ে দিই।
এই আমার হাতি সুরটাকে আবার কেটে নিয়ে গেল। হুম হুম এখন কি করব আমি? আমার তো কোনো লোকই আসবে না এই সাফারি পার্কে। দূর দূরি।
আমি আপনার সাফারি পার্কে ঘুরতে আসছি।
করবো আমরা?
আমি জানি না, কিন্তু আমার কাছে এইটা আছে।
তুমি সেই শিকারি? আমি হাঁচা পাবো না। এই তাই আবার আর নিয়ে যাবা না তুমি, নিবা না, না নিবা না।
নাহলে গুলি করে দিব।
আমার আমার এইগুলোকে নিবা না, আমার এগুলো। আবার সবকে মেরে ফেলতেছে। ওরা একটু ঘুমাইছে, নতুন গুলা আবার করে ফেললো।
সবকে মেরে ফেলতে হবে আমার। Hands up, hands up, hands up.
এই আমাকে ছাড়, আমাকে ছাড়, আমাকে ছেড়ে দে।
না, হ্যান্ডস আপ কর।
হ্যান্ডস আপ করছি,
হ্যান্ড চাপ দিব নাকি না?
করছি।
চাপ
ও না, এই ওকেও মেরে ফেলো।
না, ও চুলে লাগছে এখন, কিন্তু তা অনেক ব্যথা পেয়েছে।
আমাকে ছাড়, আমি আর এখানে থাকবোই না, আমি চলে গেলাম।
আমার পোষা ডাইনোসরকে নিয়ে আসি।
ও নো, ডাইনোসর!
ও এখন এই সব খেয়ে ফেলবে। আম নাম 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 আম আর খেয়ে আম নাম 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 নাম।
এই ও নো না, বাঁচা। আমার পশুদের উইনি উইখান দিয়ে দেখা লাগবে। না না, সব পশুদের নিয়ে গেল, মেরে ফেললো। এখন আমি কি করবো? ধরলে তো বুঝতেও পারবে না এগুলো। আমাকে এবার আত্মা হয়ে আকাশে উঠতে হচ্ছে। আমি কি করব
কোথায় গেছে কখন গিয়েছে না খেয়ে ফেলে।
তারপর আবার করো করো।
এখন? তাহলে কি করব আমি এখন? দূর দূরে এখন আমাকে আত্মা হয়েই যাইতে হচ্ছে।
আমি আবার এসেছি। এবার
এখনো আমি আত্মা হয়ে ওকে বাঁচাবো।
এখন একটা এই যে হসপিটালের লোককে নিয়ে আসি, ওকে এখন আবার সুস্থ বানাই দিছে। ইয়ে
হসপিটালের লোকটা
নাম নাম নাম।
ও কিছু বুঝতে পারতেছে না তো। আরে ও তো আত্মা, ও তো আত্মা, আত্মা কিভাবে ধরে? আমি এটা আমি দেবো না, আমি এটা ধরে নিয়ে যাব, এটা ধরে আকাশে নিয়ে যাই।
ডাইনোসররা তাকে দেখতে পায়। নাম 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 নাম। এটা আকাশে
আমি আমার ওটা নিয়ে নিই ঠুস করে।
আমি এখানে কাউকে ছাড়বো না।
ও, আমি আমার সিংহর বনে সিংহর সাথে নিব। আকাশে আমি থাকবোই থাকবো, কিন্তু আমার এই দুইটা পশুকে ছাড়বো না।
আমি তোমাকে ছাড়বো না।
ও নো, ও নো নো, পালাই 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 পালাই।
আমার গন্ডা অনেক শক্ত খেতে, কিন্তু তাও মজা।
ও, আমি একবার আকাশে চলে যাই, এই আকাশে চলে আসি। না, এবার আমাকে খাও। নো, নো, আমার পশু তোকে নিয়েই যাচ্ছি।
পশুকে খেয়ে নেবো।
না, আয় আমার পশুকে খাইস না, তুই খেয়ে ফেলিস না, না ফেলবি না।
আর আমি ওয়েট, ওইখানে আর একটা পশু জীবন্ত আছে, মেরে ফেলি।
ও নো নো নো, এই আমার পশুর বাচ্চাকেও মেরে ফেললি।
আম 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 আম। হ্যাঁ, আম
ও না,
এটা খেতে তো অনেক মজা লাগে।
ও না, এখন তো আমি আকাশে উঠতেছি, তাহলে এখন কি করব?
এখন আমি মিস সব পশু এখন আমার খাবার। হা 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 হা।
ও নো, ভুল, এখানে এখন কি করব? ওরা সবাই তো মরে গেল, এখন আমি কি করব একা একা বেঁচে থেকে?
ও নো, ও নো, হেল তোমার হেল্পার চলে আসছে, মেরে ফেলি।
ও না, আমার হেল্পারকেও মেরে ফেললো। দূর দূর,
অনেকগুলো হেল্পার আসতেছে, মেরে ফেলতেছি।
হেল্পারটা মেরে ফেলতেছে দেখি। আমার হেল্পারটা এখন কিভাবে আসবে বুঝতেছি না। আল্লাহ, তুমি আমার পশুদের আবার জীবন্ত করে দাও না, আমার পশু তাহলে আবার হয়ে যাবে জীবন্ত।
আজকের মতো এখনই শেষ, পরে আরেকটা ভিডিও দিব। আসসালামু আলাইকুম, শেষ।